মায় মুরব্বিয়ান, যুবক ভাইরা, সবার কাছে আমার সালাম, আদাব রইল। আমি অত্যন্ত গর্বের সাথে বলতে চাচ্ছি, আমাকে আপনারা অবশ্যই জানেন, আমি সাবেক শিক্ষক, প্রতিষ্ঠাকালীন সাবেক শিক্ষক, কাকিয়াবাজার উচ্চ বিদ্যালয়। আমি আনন্দিত হয়েছি এই দেশে আসার পরে 3 নং ওয়ার্ডে শ্রদ্ধেয় মরহুম এম এ মনির ভাই পরে মারা যাওয়ার পরে আর কোনো চেয়ারম্যান পদপ্রার্থী হয় নাই। এই যে তুহিন চৌধুরী সাহস করে আজকে আমাদেরকে আহ্বান করেছে চেয়ারম্যান প্রার্থী হবে, আমি ওনাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বোন, আমরা আছি তোমার সাথে, এগিয়ে যাবো তুহিন, তুমি সামনে এগিয়ে যাও। আমি একটু অতীতের কথা বলতে চাই। আমাদের 5 নং কালাপুর ইউনিয়নে 26,962 ভোট উপনির্বাচনের জরিপে, আমার কাছে তালিকা আছে। সিংহবীজ কাকিয়া বাজার হলো আপনার 3125 ভোট, কাসিমপুর হলো 2300 ভোট, কালাপুর হলো 3849, কালাপুর সেন্টার 3 নম্বর ওয়ার্ড। বরুণা হলো আপনার বরুণা নয়নচুরি মিলিয়া 4200। আপনারা বুঝবেন, শুনবেন, দরকার আছে এগুলি জানার। হাজিপুরে 2050। পাহাড় লিয়া ভৈরব বাজার হলো, ভৈরব বাজারে 2000 কত, মানে ভৈরব বাজার স্কুল, আর পাহাড়ের যেটা ওটা হলো 2000, প্রায় 3000-এর কাছাকাছি। আর নারায়ণচোড়া হলো 3030 না 50 এই ধরনের, মানে ইয়ে আর কি বাগান। এখন আমাদের, আমি জরিপ করে দেখছি আমাদের 3 নং ওয়ার্ডে আমরা সেন্টারে ভোট আমাদের বেশি, কিন্তু আমাদের সেন্টারে একজন প্রার্থীর দরকার আছে না নাই? আমরা ভয় পেলে চলবে না, আমরা এগিয়ে যাব সাহস নিয়ে, দক্ষতার সাথে। ব্যক্তি ভালো, দক্ষ, শিক্ষিত ছেলে এবং দাঁড়াইতাম। সিগারেট নেওয়া, এই ধরনের অভ্যাস মনে তুহিনের নাই। ঠিক আছে নি? নাই। এই ধরনের সব ছেলের দরকার। আপনারা পিছপা হবেন না। আপনারা কালাপুরবাসী, 3 নং ওয়ার্ডের মানুষ, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে তুহিনকে এগিয়ে নিয়ে যান, সমাজের উন্নয়ন হবে, চুরি ডাকাতি বন্ধ হবে, আমাদের অনেক কাজ হবে, আমাদের প্রজন্ম সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা যারা বয়স্ক ময় মুরব্বিয়ান, আপনাদের সম্মান পাবেন। তুহিন চৌধুরীকে পাশ করাতে পারলে আমাদের কালাপুরবাসী আমরা ধন্য হইব।
আর আমি বলতে চাই, নির্বাচন আসলে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে যেভাবে তুহিনকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা করব। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমার পূর্ববর্তী বক্তা অনেকেই বলেছেন অনেক মূল্যবান কথা, পরবর্তী বক্তারা বলবেন। আমি আর বক্তব্য দীর্ঘ করতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।